স্বাধীনতার পর থেকে যে রাস্তায় মেলেনি এখনও ইটের ছোঁয়া। এই ইউনিয়নে একাধিক চেয়ারম্যান পাল্টালেও পাল্টায়নি এলাকাবাসীর ভাগ্য। বলছি সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার শোভনালী ইউনিয়নের কথা।
আমার নাম তপন বিশ্বাস, কামালকাটি বাড়ি। আমি এই রাস্তা দিয়ে মোটরসাইকেল চালাই সবসময়। এই রাস্তা আমার বয়সে কখনো ভালো মানে অতি দেখিনি, রাস্তা সবসময় খারাপ থাকে। সরকার এত বাজেট দেয়, তারপরেও এই রাস্তা কখনো কাজ হয় না। আর এই রাস্তার জন্য আমরা বহুত অসুবিধাতে পড়ি। এই গাড়ি ঘোড়া থাকে না, নষ্ট হয়ে যায়, যাতায়াতের কষ্ট হয়, বর্ষাকালে কাদা হয়। দুই মাথায় পিচ থাকা সত্ত্বেও এই দুই কিলোমিটার পথ অনেকদিন হয়নি, যার কারণে আমাদের বিশাল অসুবিধা। এবং এই রাস্তাটা যদি হয় তাহলে আমরা সবাই ভালো সুফল ভোগ করতে পারবো এবং আনন্দিত হব। কিন্তু এর জন্য আমরা বিশাল কষ্টে আছি, কেউ উঠতে পারে না, ভালো টাউন ঘাটে যেতে পারে না, এর জন্য খুব সমস্যা। অল্প রাস্তা হচ্ছে, এটুকুর জন্য আমরা খুব আনন্দিত। আরও বাদবাকি রাস্তা যদি হয় তাহলে আমরা ভালো সুফল ভোগ করতে পারবো এবং আনন্দ স্বাচ্ছন্দ্যে বাস করতে পারবো, তার দিকে সুবিধা হবে। এবং সরকারের কাছে আমরাও দাবি করছি যে এই রাস্তাটা যাতে দ্রুত হয় তার জন্য অনুরোধ করছি।
শোভনালী পশ্চিমপাড়া গেট থেকে কামালকাটি পর্যন্ত প্রায় দুই কিলোমিটার রাস্তা কাঁচা থাকার কারণে বর্ষাকালে চরম ভোগান্তিতে ভুগতে হয় পথচারী ও এলাকাবাসীর। এ যেন দেখার কেউ নেই।
আমাদের শোভনালী পশ্চিমপাড়া গেট থেকে কামালঘাটি পর্যন্ত একেবারে কদমাক্ত। আমরা সারা জীবন, আমার বয়স ভোর, আমি বিশেষ করে এই এলাকার ছেলে হিসেবে বলতেছি, আমার বয়স ভোর আমরা এই ছোটোবেলার থেকে এই প্রাইমারি স্কুলে কিছু পাইকারি কাদা মেখে, আর এখনও পর্যন্ত কাদা মেখে আমার স্কুল যেতে হয় শরাফপুর স্কুল। আমি একটা স্কুলে চাকরি করি, শরাফপুর ইউনাইটেড মাধ্যমিক বিদ্যালয়। ওখানে আমার যেতে হয়, বর্ষাকাল আসলে আমার গাড়ি রেখে রেখে আসতে হয়, তারপরে ওখান থেকে হেঁটে গিয়ে গাড়ি নিয়ে তারপর স্কুলে যেতে হয়। এবং বর্ষা যখন আসে তখন গাড়ি বাড়ি রেখে কামালকাটি পর্যন্ত হেঁটে যেতে হয় আমাকে, হেঁটে গিয়ে ওখান থেকে ভ্যানে উঠে আমার স্কুল যেতে লেট হয়ে যায়। এর জন্য অনেক সময় প্রশাসনিক কথা শুনতে হয়। যা হোক, আমাদের জীবন দশায় এসে আমরা এই আমাদের এই রাস্তাটুকু হওয়ার একটা পরিকল্পনা করেছি এবং হচ্ছে, এটা দেখে আমার অনেক অন্তর অনেক ভালো লাগা। সেই ভালো লাগার থেকে আমি অনেক শুকরিয়া জ্ঞাপন করতেছি সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন এবং যাদের কর্তৃত্ব এবং যাদের দায়িত্ব থেকে আমরা করতে পারছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমি মোহাম্মদ আরশাদ আলী সর্দার এবং আমি এই দীর্ঘদিন এই মসজিদ ইমামতি করেছি এবং সকালে আজান দেওয়ার সময় আমি এই পাকা কাঁচা রাস্তা আসতে পারতাম না এবং ছেলেপিলেও কোনো পড়ার সুযোগ পেত না। যেহেতু আমাদের এক্ষুনি কিছু ঈদ পড়ছে, এরপরে যেন কামালঘাট থেকে আমার সন্ধ্যালি পর্যন্ত পিচি রাস্তা হয়, এই আমাদের অনুরোধ।
শোভনালী গ্রামের অধিবাসীদের নিয়ে দাঁড়িয়ে আছি শোভনালী পশ্চিমপাড়া জামে মসজিদের সামনে এবং তার সামনে রাস্তা। আমি নির্বাচিত হওয়ার পর এই গ্রামের জনগণ তারা অভিযোগ করে বলে যে আমাদের গ্রামের নাম ইউনিয়নের নাম, কিন্তু আজও অবধি আমরা এই পঞ্চাশ বছর বা স্বাধীনতার পর থেকে আজ অবধি আমরা কাদা ছাড়াতে পারিনি। বর্ষা হলে আমাদের গাড়ি চলে না, আমরা কাদায় হাঁটতে হয়। তা আমি সেদিন থেকে নিয়াত করেছিলাম যে যত দ্রুত পারি শোভনালী গ্রামবাসীকে তাদের এই দুর্ভোগের হাত থেকে রক্ষা করার জন্য। তো সেটা আজকে বাস্তবায়িত হতে যাচ্ছে। আমার ইচ্ছা আছে যে এই শোভনালী মসজিদ থেকে উত্তর দিকে যতদূর বসত বাড়ি আছে সে পর্যন্ত আমি ইনশাল্লাহ কাদা যাতে না মাখতে হয় সেই ব্যবস্থা ইনশাল্লাহ করেছি। কিছু বাকি থাকবে, সেটা আমরা ইনশাল্লাহ পরে করে দেব।